সবাই খবর আসছে, খবর। কি হলো বলো না?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। কাল তো ছিল জন্মাষ্টমী, আর আজ হচ্ছে নন্দোৎসব। আমাদের বাড়িতে জন্মাষ্টমী ঠিক কেমন ভাবে পালিত হয়, নন্দোৎসবটাও কিন্তু বেশ ভালো করে পালন করা হয়। তাই আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের ওই টুকিটাকি কাজগুলো সেরে নিয়েছি, তারপরে ঠাকুর ঘরে গিয়ে গোপালকে জাগিয়েছি। আর এদিকে সমস্ত কিছু কিন্তু জোগাড় করার জন্য বসে পড়েছি। প্রথমেই বসিয়েছিলাম ওই পায়েসটা। পায়েসটা দেখুন ঠান্ডাও হয়ে গেছে, তাই ভাবছি সবার আগে পায়েসটা গোপু সোনার জন্য একটা বাটিতে তুলে নিই। তার মধ্যে জানেন তো, কাল সকালেই আমার ননদ ভর্তি হয়েছিল নার্সিংহোমে, ওর বাচ্চা হবে বলে। তো আজ সকালে হবে ওর সিজার। তবে সকাল বলতে সিজার শুরু হতে হতে ওই 11টা বোধহয় বাজবে ডাক্তারের টাইম অনুযায়ী। তো যাই হোক, সে কারণে একটু আমরা আনন্দেই রয়েছি। এখন জানি না কি বেবি হবে, তবে বেবি যেটাই হোক ভগবানের কাছে একটাই প্রার্থনা, যেন সুস্থ সবলভাবে একটা বেবির জন্ম হয়। এদিকে খানিকটা জোগাড় সেরে ভাবছি যাবো একটু নিচে, নিচে যেখানে খিচুড়ি রান্না করা হচ্ছে সেখানে একটু দেখতে যে ওখানে কতদূর আয়োজন হলো। চলুন এবারে নিচে যাওয়া যাক। এলাম একটু নিচে ওই আর কি দেখতে, যে আমার মা আর আমার পিসি শাশুড়ি বসে বসে সবজি বানাচ্ছে। আসলে এই যে ঘরগুলো এক একটা দেখছেন আলাদা আলাদা, এগুলো সব কিন্তু আমার কাকা শ্বশুরদেরই ঘর। আমরা সকলে থাকি যে যার মতো, কিন্তু এক বাড়িতে। এই হচ্ছে আমার আর এক কাকা শ্বশুরের ঘর। এইখানে কিন্তু রান্না হচ্ছে খিচুড়ি। দাঁড়ান একবার দেখে আসি। এই যে ব্যান্ড পাটিওয়ালাও চলে এসেছে এখানে। তিনটে বাড়িতে পুজো হয় এখানে। এর আগের ভিডিওতে তো আপনাদের বলেইছিলাম আমাদের বাড়িতে পুজো হবে সবার লাস্টে। দেখেছেন এত বৃষ্টি হয়েছে যে উঠোনে জল জমে গেছে। এই হচ্ছে আমাদের ঘরটা। এই যে এখানে রান্না হচ্ছে খিচুড়ি আর তরকারি। তরকারি তো অবশ্য হয়েই গেছে একবার, আরো একবার হবে। খিচুড়ি হচ্ছে, আরো হবে। দাঁড়ান ওইদিকে রান্না করে কিছুটা রাখা আছে, সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে হচ্ছে তরকারি, আর ওইদিকে একটা বালতিতে খিচুড়ি রয়েছে, আরো খিচুড়ি কিন্তু অন্য জায়গায় রাখা রয়েছে। চলে এলাম ওপরে। বৃষ্টির কারণে এবারে আর ছাদের মধ্যে জোগাড় করতে বসিনি, বসেছিলাম ওই মেয়ের ঘরে। তো যাই হোক, এদিকে তালের বড়াও বসিয়ে দিয়েছে। তালের বড়াগুলো হলে ওইদিকে একে একে প্লেটটা আমি সাজিয়ে নেব। এদিকে মিষ্টির প্লেটও সাজিয়ে নিয়েছি। আর এইদিকে আজকে হয়েছে লুচি, তালের বড়া, পায়েস, এদিকে ছোলা ভিজানো দিতে হয় সেটাও দিয়েছি।
সবাই খবর আসছে, খবর। কি বলো, কি হয়েছে বলো? কি হলো বলো না? ছেলে হয়েছে। আমি বললাম না ছেলে হবে।
সাথে কাকি ছেলে হয়েছে, ছেলে। আমিও তো বলছি ছেলেই হবে। পপি ফোন করলাম, বলছে ছেলে হয়েছে।
পুজোর জোগাড় করতে করতে হঠাৎই খবর এলো ননদের ছেলে হয়েছে, তো সেই খবরই দিতে গেছিলাম। পুজোর জোগাড় সমস্তটা রেডি, এখানে রয়েছে ডালা রেডি করা, যেখানে নন্দোৎসবটা হবে সেখানকার জন্য। আর এখানে ভোগ রেডি করে রেখেছি। আসলে ডালাটা প্রথমে আমাদের গোপুর সামনে দিতে হবে, তারপরে এখানে ভোগ নিবেদন করে পুজোটাও সেরে নিতে হবে। আর এদিকে রেডি করে নিয়েছি এখানে দুধ, দই, ঘি, মধু, গোচনা সবকিছু দিয়ে দধিমঙ্গলের জন্য। গোপুসোনাকে এখানে থালে বসিয়ে রেডি করেছি, দুজনকে কিন্তু এবারে নিয়ে যাব নিচে। এই গোপুসোনাদেরকে নিচে নিয়ে যাওয়ার জন্য প্রথমে কিন্তু যেদিক দিয়ে যাবো সেখানে গঙ্গা জল ছেটাতে ছেটাতে যেতে হবে। তাই আমার এক যা গঙ্গা জল ছেটাবে, এক ননদ ধরবে দধিমঙ্গলের ওটা, আর এক যাও কিন্তু ডালাটা নিয়েছে, আর আমি নিয়েছি গোপুসোনাদেরকে। চলুন এবারে নিচে যাওয়া যাক। ওইদিকে দুবাড়িতে পুজো হয়ে গেছে, খেলা চলছে। আর এখানে কিন্তু আমিও গোপুদেরকে নিয়ে নিচে গিয়ে সবটা তৈরি করব। দেখবেন কি ভীষণ মজা হবে। বৃষ্টিতে পুরো বাড়ি হয়ে রয়েছে কাদা কাদা, তার মধ্যে বাড়ির কেউ একজন মাটির এরকম একটা ঢিবি তৈরি করেছে, যেখানে কিন্তু আমার গোপু সোনাদেরকে বসিয়ে পুজো করতে হবে। তারপরে ওদেরকে কিন্তু এই দধিমঙ্গলের যে রেডি করেছি সেটা ঢেলে দিয়ে ওদেরকে তুলে নিতে হবে। সেটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হয়। এই কাজটা আমার কাছে সব থেকে বেশি ভয়ের মনে হয়। দেখবেন সবাই কিরকম ভীম লিখিয়ে থাকে। চলুন এই রিচুয়ালসটা আপনারা একটু ভালো করে দেখে নিন। আর গোপুদেরকে বসানোর আগে ডালাটাকে ভালো করে সাজিয়ে দিতে হবে, আর এদিকে পান সুপারিটাও বসিয়ে দিতে হবে। দেখুন সবাই কিন্তু এই কাদা খেলার জন্য চলে এসেছে।
দধিমঙ্গলের ওখান থেকে দুই গপুকে দুজনে ভালো করে ধরে কোনো রকমে সরিয়েছি। এখানে এখন ওদেরকে নিয়ে দাঁড়িয়ে আছে কাদা খেলা দেখার জন্য।